Hello everyone, welcome to WBPSC Exam Tutor. চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আজ একটা নিয়ে এসেছি নতুন ভিডিও তোমাদের কাছে। ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আমরা যাব, গিয়ে আমি সমস্ত ব্যাপারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখো, আজকে আমি তোমাদের যে পোস্ট অফিসে একটা হিউজ যে ভ্যাকান্সি ছিল, ঠিক আছে, যে ভ্যাকান্সি বেরিয়েছিল তোমরা দেখতে পাচ্ছ, সেই ভ্যাকান্সি যে নোটিশটা, সেই নোটিশটা আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি যে পোস্ট অফিসে GDS-এ, ঠিক আছে, গ্রামীণ ডাক সেবক যে তোমাদের হিউজ ভ্যাকান্সি বেরিয়েছে, সেই হিউজ ভ্যাকান্সির নোটিশটা তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট অফ পোস্ট, ঠিক আছে, ডাক ভবন সংসদ মার্গ নিউ দিল্লি থেকে এই পোস্টটা তোমার বেরিয়েছে। হিউজ একটা নোটিফিকেশান, হিউজ একটা ভ্যাকান্সি বেরিয়েছে, প্রায় 44,000-এর কাছাকাছি ভ্যাকান্সি, ঠিক আছে। তো নোটিশটা তোমরা এখানে লক্ষ্য করো, আমি তোমাদের নোটিশটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তো এই তোমরা ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি, এই ওয়েবসাইটে যেতে হবে, গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা নোটিশটা দেখতে থাকি, ঠিক আছে। তো নোটিশটা দেখে নাও, এখানে তোমাদের যে ডেটটা আছে সেই ডেটটা তোমরা লক্ষ্য করো, ডেটটা তোমাদের এখানে বলে দিয়েছে registration and submission online application তোমার চলবে তোমার যে 15/7/2024 থেকে 5/8/2024 পর্যন্ত, ঠিক আছে। আর কারেকশান যেটা আছে, কারেকশানের ডেটটা এখানে দেখে নাও, 6/8/2024 থেকে 8/8/2024 পর্যন্ত, ঠিক আছে। তো এরপর দেখো, আর যদি আমি নিচে স্ক্রল করি, যে তোমাদের হচ্ছে পোস্টগুলো, যে ভ্যাকান্সি পোস্টগুলো, সেই পোস্টগুলো চলো দেখে নেওয়া যাক কী কী পোস্ট বেরিয়েছে। ব্রাঞ্চ পোস্ট মাস্টার, ঠিক আছে, যেটা তোমার শর্টকাটে বলা হয়েছে BPM, ঠিক আছে। এরপর দেখো, আর যদি নিচে যাওয়া যায়, সেটা হচ্ছে রেসিডেন্স, ঠিক আছে, অ্যাকোমোডেশান, ঠিক আছে। এরপরে দেখো যেটা আছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট ম্যানেজার, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট ম্যানেজার। তারপরে আরও যদি নিচে যাই, ঠিক আছে, আরও পোস্ট, তারপরে তোমাদের ডাক সেবক, ঠিক আছে, ডাক সেবক আছে। তারপরে আরও নিচে গেলে তোমাদের যে পোস্টগুলো, সেটা হচ্ছে তোমার যে সেগুলো তোমার সুন্দরভাবে ডিটেলসে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ছিল ব্যাপার। এরপরে তাহলে চলো আমরা যে কীভাবে ফর্মটা ফিল আপ করবো স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে তোমাদের আমি এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আমরা যাব, গিয়ে আমি সমস্ত ব্যাপারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখো, আমি তোমাদের একদম গুগলে সার্চ করছি, ঠিক আছে। গুগলে সার্চ করলাম আমি এখানে যে পোস্ট অফিস রিক্রুটমেন্ট 2024, ঠিক আছে। পোস্ট অফিস রিক্রুটমেন্ট 2024 করার পরে দেখো, গুগল সার্চ করার পরে একদম যে প্রথমেই যে আমার যে একদম যেটা প্রথমে আসবে, প্রথম যে ওয়েবসাইটে যে লিঙ্কটা, সেটা হচ্ছে এই যে আমাদের ইন্ডিয়ান যে পোস্ট অফিসের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে চলে এসছে। তো দেখে নাও, আমি এই লিঙ্কটায় ক্লিক করছি। লিঙ্কটায় ক্লিক করার পরেই দেখো আমার কাছে এটা যে আমাদের ইন্ডিয়ান পোস্ট অফিসের যে পেজটা আছে, সেই পেজটা একদম ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এখানে তোমরা দেখে নাও, এই যে তোমাদের দেখে নাও, এই যে পোস্টগুলো এখানে স্ক্রল হচ্ছে, দেখতে পাচ্ছ যে তোমার যে আমাদের ভ্যাকান্সি কথা বলেছিলাম সেটা হচ্ছে 44,000। সেই ভ্যাকান্সিটা দেখো ফর্মটা ফিল আপ করা এখানে চলছে এখন 15/7/2024 থেকে 5/8/2024 পর্যন্ত, ঠিক আছে। তো আমরা এই ফর্মটা ফিল আপ করবো, তার জন্য কী করতে হবে, প্রথমে আছে আমাদের রেজিস্ট্রেশন, ঠিক আছে। তো তোমাদের কী করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন অপশানে চলে যেতে হবে। তারপরে গিয়ে দেখো আমি যেমন স্টেপ বাই স্টেপ করছি সেরকম তোমরা স্টেপ বাই স্টেপ করতে থাকবে, ঠিক আছে, কোনো রকম অসুবিধা হবে না। এরপর দেখো তোমরা এখানে রেজিস্ট্রেশন করবে, প্রথমে কী করবে, তোমরা তোমাদের এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে? মোবাইল নম্বর দিয়ে দেবে, দিয়ে সেটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে? তারপরে মেল আইডি দিতে হবে, সেটাকেও ভেরিফাই করতে হবে। তারপর তোমাদের নাম লিখতে হবে, ঠিক আছে? এখানে নাম লিখবে, ফাদার্স নেম লিখবে, ঠিক আছে? এরপর দেখো তোমরা আরও নিচে যাবে, নিচে গেলে তোমরা কী করবে, তোমাদের ডেট অফ বার্থটা দেবে, ঠিক আছে? ডেট অফ বার্থ দেবে, তারপর জেন্ডার, তারপরে এখানে তোমাদের যে ক্যাটাগরি, তারপরে এখানে কমিউনিটি, ঠিক আছে? কমিউনিটিও দেবে। তারপর তোমরা কোন স্কুলে পাস করেছো, কী করেছো, পাসিং ইয়ারটা, তারপরে এই যে তোমাদের ক্যাপাসিটা আছে, ঠিক আছে? এই ক্যাপাসিটা দিয়ে দেবে, দিয়ে তোমরা কী করবে, সাবমিট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? যখন তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে তখন তোমাদের রেজিস্ট্রেশন এবং পাসওয়ার্ডটা চলে আসবে তোমাদের ফোনে তার মেল আইডি, ঠিক আছে? তো এটার মাধ্যমে তোমরা কী করতে পারবে, তোমরা নেক্সট যে অপশান আছে সেই নেক্সট অপশানে তোমরা চলে যেতে পারবে, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা রেজিস্ট্রেশন করে নিলাম, ঠিক আছে? রেজিস্ট্রেশন করে নেওয়ার পরেই দেখো নেক্সট যে আমাদের স্টেজ 2 হচ্ছে, ফার্স্ট স্টেপ আমাদের হয়ে গেছে, ঠিক আছে? সেকেন্ড স্টেপ হচ্ছে, নেক্সট হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। তো অ্যাপ্লাই অনলাইন যখন আমরা ক্লিক করবো, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর দেখো এখন অ্যাপ্লাই অপশানটা আসছে, ঠিক আছে? অ্যাপ্লাই অপশান আসার পরেই দেখো এখানে একদম নিচের দিকে নামবে, ঠিক আছে? নিচের দিকে নামলেই দেখো এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা এসেছিলো সেই আমাদের ফোনেতে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তোমাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে দিয়ে দেবে, দিয়ে তুমি কোন সার্কেলের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ, যে যে সার্কেলের জন্য অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখো ওয়েস্ট বেঙ্গল সার্কেল আছে, ওয়েস্ট বেঙ্গল সার্কেল তুমি সিলেক্ট করবে, দিয়ে কী করবে, দিয়ে তুমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো এরপর দেখো, এরপর যদি তোমাদের হচ্ছে অ্যাপ্লাই অনলাইন হয়ে গেল, অ্যাপ্লাই অনলাইন হয়ে যাওয়ার পরেই দেখো এরপরে আছে ফিস, ঠিক আছে? তো এখানে যে ফিসের জন্য দেখো এই ফিস অপশানটা ক্লিক করতে হবে। তো আমি দেখো ফিস অপশানটা ক্লিক করছি, ঠিক আছে? ফিস অপশানটা ক্লিক করলে এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে এখানে তোমরা সাবমিট করে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের এবার ফিসটা এখানে হয়ে যাবে, ওকে। তো এখানে দেখো কে কোন স্টেটের জন্য আছো, ঠিক আছে? আমাদের মধ্যে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গল যদি আমি ক্লিক করি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল সবার লাস্টে আছে, যেহেতু ডাব্লু দিয়ে শুরু। তো ওয়েস্ট বেঙ্গল শেষে আসার পরে দেখো আমাদের এখানে সার্কেলগুলো এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সার্কেলগুলোকে তোমরা দেখে নিতে পারো যে তোমরা কোন সার্কেলের মধ্যে পড়ছো, ঠিক আছে? দিয়ে সেই সার্কেল হিসাবে তোমরা এখানে ডিভিশনগুলো সিলেক্ট করতে পারো, ঠিক আছে? ডিভিশনগুলো দিয়ে দিয়েছি কে কোন ডিভিশনে আছো। সাপোজ ধরো আমি এখানে বার্ডওয়ান সিলেক্ট করলাম, ঠিক আছে? বার্ডওয়ান সিলেক্ট করার পরে এখানে দেখো কী কী পোস্ট আছে, সেই পোস্টগুলো এখানে দিয়ে দেবে, ঠিক আছে? দেখো তোমরা দেখে নাও, পোস্টগুলো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমরা এই হিসাবে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো কোন পিনকোডের জন্য কী কী পোস্ট আছে না আসে, ওকে। এই যে পোস্টগুলো এখানে তোমরা দেখে নিতে পারো, ওকে। তো তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমরা হচ্ছে রেজিস্ট্রেশন করছো, ঠিক আছে? তারপর তোমরা অ্যাপ্লাই অনলাইন করছো, ওকে, অ্যাপ্লাই অনলাইন করছো, তারপর তোমরা ফিসটা দিচ্ছ, ঠিক আছে? ফিসটা দিচ্ছ, ফিসটা দেওয়ার পরে তোমরা এখানে তোমাদের চেক ফিস করে নেবে, তাহলে পুরো তোমরা দেখে নিতে পারবে। এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করে দেবে, ওকে। তো এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করে দাও, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আরও যদি তোমাদের কোনো কিছু ডিটেলস কোনো কিছু জানার থাকে তো তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আরও যদি কোনো তোমাদের কোয়ারি থাকে কিংবা আরও যদি কোনো কিছু তোমরা জানতে চাও তো প্লিজ তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে থাকো। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।